সে অফিস্টিক বেবি এবং তার মধ্যে অফিসম আছে এডিএচডি আছে স্লিপ ডিসঅর্ডার আছে মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানকে সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে যত্ন করতে পারবে আদর ভালোবাসা করতে পারবে তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়েছে প্রশ্নটা পরে তা পুরোটাই জয় করে নিয়েছে তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি তো তখন আমি ওকে বলি যে আসলে এইভাবে আমরা একসাথে থাকি থাকতে পারি না যদিও তোমার মা আমার পাশে অবস্থান করছে তারপরও আমরা আসলে একসাথে থাকতে পারি না তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্ন ভাবে সে উপরে ওঠার চেষ্টা করছিল তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক সাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছো যে না সাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশে আনেনি তো মামুন যদি নায়ক শাকিব খানের মতো তা সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশে আসে তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড় ফ্যান বেজ হচ্ছে মেয়েরা এবং তার মানে আচ্ছা যে সম্ভাব্য সে সিনেমা পড়বে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তা তা হারাবে তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছো যে মামুনকে সামনে রেখে এসেছ এবং বলেছ যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো এভাবে যেভাবে হচ্ছে একসাথে থাকার কারণে আসলে নানাভাবে নানা ভাবে আমাকে সিডিউজ করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে দ্বারা সে সিডিউজ করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতেও সবসময় বলেছে যে আমরা বিয়ে করব এবং শেষেও বলেছে আমাদের মানে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করব আমি আগে অনেক বড় হয়ে এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্ট্যাবলিশ হয়নি তার ফ্যামিলি যেহেতু স্ট্যাবলিশ হওয়ার দরকার আছে তাদেরও যেহেতু বাসস্থান নেই এগুলো আগে স্ট্যাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাদির প্রোগ্রাম করব কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেসারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ম্যাকবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি না কিনে যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনারা যদি দুই হাজার বাইশ সালের ভিডিওগুলো আবার এবং মামুনের লাইভগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে সে মার্সিডিস গাড়ির কথা বলে বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করে তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করিনি এই কথাটা সে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইফ করিয়েছে যে আমরা বিয়ে করিনি এই কথাটা তোমরা তুমি বারবার বলো কিন্তু আমরা যেই সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে মামুন শুধু মামুনই ছিল না মামুনের আম্মু ছিল অনেক সময় মামুনের বাবা ছিল মামুনের ভাই ছিল মামুনের বোন ছিল এবং এমনকি মামুনের খেলাও ছিল শুধু এটা না আমরা যখন মামুনের থাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে ভাড়াটে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে আমরা রাঙামাটিতেও মামুনের নানু বাড়ি বা মামার বাড়ি খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম সেখানে সবখানে আমাদের আমাকে এবং মামুনকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন গ্রামের বাড়িটা হলো গ্রামের বাড়িতেও উনি সবার সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকার ভাবে আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিকভাবে স্বীকৃতিটা যখন দেখাল তাদের বাড়িটা হয়ে গেল তখন তার চেঞ্জ হয়ে গেল বলতে থাকলো তার আম্মুও বলতে থাকলো যে আমাদের তো গ্রামের বাড়ি বেশি হয়েছে কিন্তু ঢাকায় আমাদের তখন সে একটা বাড়ির জন্য পায়না ধরে এবং সে আমার বাড়িটা তার নামে লিখে দিতে বলে কিন্তু যেহেতু আমার লাইফ পার্টনার আমাকে যেভাবে গাইড করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা তো জানেন যে সোশ্যাল মিডিয়াটা আসলে আমার জায়গা না তো সোশ্যাল মিডিয়াতে সে বারবার বলতে বলেছে তুমি তোমার বাবার বাড়িটার কথা বলো না তুমি বাবার বাইটার কথা বলো না তো আমি ওভাবেই বলেছি আমি ওর গাইডেন্সেই বলেছি যে আমি আসলে বাবার বাড়িটার কথা সে বলেনি অনেকটা টাইমে সে এমনও বলেছে যে তোমার বাবার বাড়িটা বিক্রি করে হলেও টাকা দিয়ে আমাকে গুলশান বা বাড়ি ধারায় একটা বাড়ি কিনে দাও সে ওই সোশ্যাল স্ট্যাটাসটা রাখতে সে পুরান ঢাকায় বা পাড্ডাতে বা এরকম জায়গায় বাড়ি করতে চায় নাই তো আমার আসলে মামুনের জন্য এখন মামুনকে আমি মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে এবং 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 30 লাখ টাকা লোন হওয়ার পর আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি মামুন এবং মামুনের পরিবারের পিছনে সঞ্চয় খরচ করেছি কারণ তারা আমাকে ওইভাবে প্রলোভনটা দেখিয়েছে যে তোমাদের বিয়ে হয়ে গেলে তোমাদের বাচ্চা কাচ্চা তো তোমাদের সাথেই থাকবে এবং এটা তো তোমাদেরই হবে এখানে তো আমি নিব না কিছু এই কথাটা ওনারা সবসময় সব সময় বলছি আমি আপনাকে হ্যাঁ আপা আমরা একটু আপনারা কেটে কেটে দিবেন তারপরে আপনি দুই মিনিট দেখান আপনি কেটে রাখেন না আমি বলছি তারপরে যখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে পেল না এবং না পাওয়ার পরে সে দেখা গেল যে গাড়িটা বিক্রি করে দিল তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে গ্রামে চলার মতো না সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বললো যে সে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলল যে আমি তোমাকে আর বিয়ে করব না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই হ্যাঁ তোমার সাথে তোমাকে আমি ভালোবেসেছি তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না তো ও যখন চলে চলে গেল যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল অনেকবার দেখেছেন মিডিয়াতে যেয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবার কাছে বলেছি তার ভাই বোনদের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছে বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ মামুন এখন নিজে স্ট্যাবলিশ হয়ে গেছে এবং ওকে স্ট্যাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একদিন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলেন যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে এই আছে সে আছে মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তো তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নাই ও তো সবই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আবু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামু যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা হ্যাঁ তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম এটা জানতে চাচ্ছেন বলেন বলেন আমার প্রশ্ন হচ্ছে আপনার বয়স প্রায় আপনার বয়সের চাইতে মামুনের বয়স অনেক বিস্তে ঠিক আছে সেক্ষেত্রে এই যে মামুনকে অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্র্যাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলা সেটার একটা প্রক্রিয়া আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে এটা মামুন মামুনের পরিবার সবাই জানে যেহেতু তারা এত বছর থেকে আছে হ্যাঁ তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে

আসলে আমি এই মামলাটা আসলে একেবারেই লাস্ট মোমেন্টে করেছি এটা আমি কখনোই করতে চাইনি এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু তারা একেবারেই আমার আমাকে চারটা বছর তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর মামুনের দু সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন মামুনের অবস্থান দেখেছেন মামুনের পরিবারের

কমিটমেন্টের জন্যই থাকা এই কমিটমেন্ট না থাকলে কিন্তু এই আসতো না এটা পরিবার যখন যখন আমাদের অভিভাবকের সম্মতি দিয়েছে সেটাই সেভাবে আমরা ছিলাম যে এখানে হয়েছে

লাইন এবং সাবসেকশন ওয়ান অনুযায়ী বোসফুল প্রলুপ্ত ভয়ভীতি প্রারণা এই সাবক্লজগুলা প্রতিশ্রুতি সহ সাবক্লজগুলা যেখানে ব্রেক হবে সেখানেই দর্শন বমলার এটা হচ্ছে মূল সংজ্ঞা আপনারা যদি 500 চলে যান তাহলে তো সমস্যা এখানে কিন্তু 10 এখানে মিউচুয়ালি দুই পরিবার একসাথে সম্মতিতে ওনাদের সম্মতিতে ওনারা মামুনিকে দশ দিনের রিমান্ড সাত দিনের রিমান্ড যেন আদালতে উঠানো হয়েছে সেক্ষেত্রে মামুনির রিমান্ড কেন দেওয়া হলো না আর আর জামিনও কেন দাও না তাকে কারাগারে পার না মানে বাদী হিসেবে আপনারা কি দাবি আইনজীবী হিসেবে আইইউ সাহেব যে সাবমিশন দিয়েছিল যে ওনাদের টিটটক করে ওই এই রকম আর কার কার সাথে মানে সুগার মামি যেটা কি বলি আমরা যদি আমরা এই শব্দটা ইউজ করি এখানে আপত্তিগর শব্দ এরকম আর তাদের সাথে সম্পর্ক আছে এবং তাদের পিছনে কোনো গ্যাং আছে কিনা এটা জানার জন্য কিন্তু বিক্রয় আদালত বিক্ষোভ আদালত আয়ুষ সাহেবের বক্তব্য এবং আমরা বাদী আমাদের আইনজীবীদের বক্তব্য শুনে আসামিকে জিজ্ঞেস করেছে আবদুল্লাহ মামুন প্রিন্স বামুন কে জিজ্ঞেস করেছে আপনারা কি একসাথে ছিলেন